ডাইরেক্ট আমরা ক্যাশব্যাক দিয়ে দিই, কারণ সমান থাকুক।
ক্যাশব্যাক সবার জন্য সমান থাকলো।
কারণ স্ক্র্যাচ কার্ড ঘষে অনেক সময় thank you পাওয়া যায়, অনেক সময় 100 টাকা পাওয়া যায়, মন খারাপ হয় কাস্টমারের।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো বেটার যে এভারেজে আপনি একটা প্রাইস দেন, যেটা আমরা সাথে সাথে ঈদ উপলক্ষে কাস্টমারকে দিয়ে দিতে পারি, ঈদ সালামি হিসাবে।
রাইট রাইট রাইট। আচ্ছা, ঈদ সালামি হিসেবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। তো আজকে একদম ধামাকা একটা অফার নিয়ে চলে আসি, যেহেতু একদম মাহে রমজান মাস চলতেছে, তো সবাই কিন্তু রিজনেবল বাজেটের মধ্যে জেভিকো টিভি কিনতে পারবেন। তো আজকে কিন্তু আমি সরাসরি চলে আসি সিলভিয়া মার্টে, আর আমাদের সামনে আছে শফিক ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মানে প্রত্যেকটা ব্যবসায়ী হয় কি যে আমাদের এই মাসটা মানে রমজানের মাসটা আসলেই দামটা বাড়িয়ে দেয়। আপনার কি অবস্থা? আপনি কি দাম টাম বাড়িয়ে দিয়েছেন কিনা?
না, আমি ইনশাল্লাহ যে রমজান উপলক্ষে প্রতিটা প্রোডাক্টে মানুষ বাড়ায় দেয়, বাট আমরা চাচ্ছি যে না, রমজান উপলক্ষে আমি বাড়াবো না, উল্টা কমায় দিব।
হ্যাঁ হ্যাঁ। শফিক ভাই, আমাদের ঈদ উপলক্ষে কোনো অফার রেখেছেন কিনা? মানে সবাই তো অফার চায়।
ডেফিনেটলি ঈদ উপলক্ষে আমাদের চমৎকার কিছু অফার আছে। 32-এর জন্য আলাদা, 50-এর জন্য আলাদা, 55-এর জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা
তো 32-এ যে এই যে দেখতেছেন, 32-এর প্রতিটা মডেলের সাথে ঈদ উপলক্ষে যেই মডেলটাই নেবেন 700 টাকা ডিসকাউন্ট পাবেন, 700 টাকা ডিসকাউন্ট পাবেন, ক্যাশব্যাক, মানে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। 700 টাকার ডিসকাউন্ট, ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা।
এরকম না যে স্ক্র্যাচ কার্ড ঘষে তারপর আপনাকে নিতে হবে। টিভি না, আমাদের এসি তো যেহেতু জানেন আপনি এসি বিক্রি, এসি তো অফার আছে।
হুম হুম।
টিভিতে 32-এ এক ধরনের, 50-এ এক ধরনের, 43-এ এক ধরনের, বড়গুলিতে আরেক ধরনের অফার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি অফারের পাশাপাশি ফিচারগুলি বলে দিচ্ছি এবং প্রাইসও বলে দিচ্ছি।
আচ্ছা।
প্রতিটা টিভিতে আমাদের, মানে আমাদের এরকম না যে স্ক্র্যাচ কার্ড সিস্টেম।
হুম হুম।
আমাদের কোম্পানি প্রথমে বলছিল যে স্ক্র্যাচ কার্ডে যা ওঠে, তাই আমি বলছি না, স্ক্র্যাচ কার্ড এই সিস্টেমে না করে ডাইরেক্ট আমরা ক্যাশব্যাক দিয়ে দিই, কারণ সমান থাকুক।
আচ্ছা আচ্ছা। ক্যাশব্যাক সবার জন্য সমান থাকলো।
কারণ স্ক্র্যাচ কার্ড ঘষে অনেক সময় thank you পাওয়া যায়, অনেক সময় 100 টাকা পাওয়া যায়, মন খারাপ হয় কাস্টমারের।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো বেটার যে এভারেজে আপনি একটা প্রাইস দেন, যেটা আমরা সাথে সাথে ঈদ উপলক্ষে কাস্টমারকে দিয়ে দিতে পারি, ঈদ সালামি হিসাবে, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা, ঈদ সালামি হিসেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তা আমরা 32-এ প্রতিটা টিভির সাথে 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
700 টাকা, হিউজ হিউজ। আচ্ছা, ওকে।
এবং 43 ইঞ্চিতে থেকে শুরু করে আপনার 50-55 পর্যন্ত 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1000 টাকা ডিসকাউন্ট ঈদ সালামি পাবেন।
1000 টাকা ঈদ সালামি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে।
তবে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে, যে Thokbo Na চ্যানেলের নাম বললে আমরা এই ডিসকাউন্টটা দিব, আদারওয়াইজ এই ডিসকাউন্টটা দিব না, ঠিক আছে?
আচ্ছা, মানে Thokbo Na চ্যানেল নামটা বলতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তা এসে যদি বলে আমি Thokbo Na থেকে আসছি, আমাকে আপনারা 32-এর 700 টাকা ডিসকাউন্ট বা 43-এর 1000 বা 50-এর 1000 ওই অফারটা দেন, দেন আমরা ওই অফারটা ডিসকাউন্ট অ্যাড হয়ে যাবে, মানে ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম হুম। ওইটা অফারটা অ্যাড হয়ে যাবে আর কি। আচ্ছা, ওকে। শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
তো এখন আমি হ্যাঁ শুরু করব। আমরা সর্বপ্রথম আমি শুরু করি সুপার স্লিম এই মডেলটা দিয়ে।
হুম হুম।
আমাদের এই মডেলটা চমৎকার একটি মডেল, প্রচুর চলাচলে।
হুম হুম।
এইটা কিন্তু ফিচারটা একটু বলে দেই, ফিচার বলার আগে এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছর এবং 10 বছর warranty.
Okay.
Panel replacement guarantee হচ্ছে 3 বছর। আর এইটাতে কিন্তু আজীবন ডিশ ফ্রি পাবেন, কোনো মাসিক চার্জ নাই।
আচ্ছা আচ্ছা।
এবং সাথে সাথে এটা কিন্তু 4K video supported, USB এবং USB port supported, HDMI port supported এবং মোবাইল শেয়ারিং পোর্ট সাপোর্টেড।
হুম হুম।
আপনি ব্লুটুথের মাধ্যমেও শেয়ারিং করতে পারবেন। মানে অনেক ধরনের অপশন আছে। আর সবচেয়ে বড় অপশন হচ্ছে সেটা হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউব তো এটা দেখতেই পাবেন। তো এইটা আমাদের একদম একদম সুপার স্লিম একটি মডেল।
হুম।
এই মডেলটার দাম হচ্ছে আপনার 14,700 টাকা Previous price.
প্রিভিয়াস প্রাইস।
যদি আপনি এই চ্যানেলের নাম বলে আসেন 700 টাকা ডিসকাউন্ট হবে, সমান সমান রাখবো 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় বছরের গ্যারান্টি থাকবে ভাইয়া?
আচ্ছা, এটা 3 বছরের গ্যারান্টি এবং 10 বছর ওয়ারেন্টি।
ভাই অবাক হয়ে গেলাম, মানে এক বছরের গ্যারান্টি টিভি গুলো আমরা 13,000 14,000 টাকাতে কিনি, তাও নন ব্র্যান্ডেড।
রাইট, নন ব্র্যান্ড। এটা কিন্তু অনেক কাস্টমার জানেই না যে 1 বছরের গ্যারান্টিওয়ালা টিভিগুলি নন ব্র্যান্ড, মানে চাইনিজ একদম মানে সস্তা বস্তা বস্তা মালগুলিও কিন্তু কিনতে হয় 14,000 টাকা দিয়ে।
হুম হুম। হুম হুম।
সেখানে এই টিভিটা 3 বছরের গ্যারান্টি দিয়ে, আজীবন ডিশ ফ্রি দিয়ে, সব ফাংশন সহ আপনার এটাকে আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা, মানে 14,700, ডিসকাউন্ট দিচ্ছি 700।
14,000 টাকায়। 700 টাকা।
আচ্ছা, এইটার মধ্যেই যদি আপনি আবার ভয়েস কন্ট্রোল নেন তাহলে এটার প্রাইস পড়তেছে 15,700 টাকা, 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। মাত্র 15,000 টাকায়
15,000 টাকা আপনার voice control smart Android TV এবং 3 বছরের গ্যারান্টি এবং ব্র্যান্ডেড টিভি। ব্র্যান্ডেড বলতে জেভিকো টিভি।
ব্র্যান্ডেড টিভি।
আচ্ছা, আমরা জেভিকো শব্দটা বলতে ভুলে যাচ্ছি বারবার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে জেভিকো, JVCO, জেভিকো 1987 থেকে এই কোম্পানিটা খোলা।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা। এবং এটা কিন্তু ট্রেডমার্ক, হ্যাঁ, এটা কিন্তু কপি হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, ট্রেডমার্ক
তারপরেও এখন অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু কপি করতেছে,
কপি করতেছে। আমরা ধর মানে এটা হচ্ছে কি শুধু আমাদেরটা করে না, অনেক স্যামসাং সনি অনেক ব্র্যান্ডই করে।
ব্র্যান্ডেডই করে।
তা আমাদেরটাও করতেছে।
হ্যাঁ,
আমরা চেষ্টা করি যাদের পারি ধরি, যাদের পারি না ধরি না, এই জন্য
মানে ব্যাপারটা হয় কি, একটা কোম্পানি যখন অনেক জনপ্রিয়তার শীর্ষে চলে যায় না, তখনই কপিগুলা হয়ে যায়।
হয়। তবে কাস্টমারদেরকে বলবো আপনার অফিসিয়াল শোরুম থেকে নেবেন। যেমন আমার এইটা দেখেন, কোম্পানি জেভিকো লেখা কি কোম্পানির নিজস্ব showroom Sylvia Mart।
একদম নিজস্ব শোরুম, Sylvia Mart. ওকে।
হ্যাঁ, মানে মিরপুরের ব্রাঞ্চের এই ব্রাঞ্চটার নাম দিচ্ছে সিলভিয়া মার্ট কোম্পানি।
হুম হুম।
সো এখান থেকে যদি আপনারা নেন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং ইন ফিউচারে সার্ভিস নিয়েও কোনো হ্যাসেল পোহাতে হবে না আপনাদের।
অরিজিনাল প্রোডাক্টই পাচ্ছে। ওকে,
এনিওয়েজ, তো এইটা আমি বললাম কি 3 বছর গ্যারান্টি সহ 14,700 আর 15,700, 700 টাকা করে ডিসকাউন্ট, মানে 14,000 15,000 টাকা।
মানে 14,000 15,000। আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের ডাবল গ্লাস, অনেকে কিন্তু ডাবল গ্লাস লাইক করে যে আমি স্মার্ট অ্যান্ড্রয়েডও চাই, ডাবল গ্লাসেও চাই, ইউটিউবও চলতে হবে, তারপর HDMI সব ফাংশন লাগবে এবং গ্যারান্টিও লাগবে, ব্র্যান্ডেড টিভিও লাগবে।
হুম হুম হুম। হুম হুম। ওকে ওকে।
এই টিভিটা আমাদের J90S, J90S এটা দেখেন ডাবল গ্লাস, ডাবল গ্লাস।
হুম হুম। আচ্ছা, ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা, ওকে।
এই টিভিটা ডাবল গ্লাসে, এই টিভিটার প্রাইস হচ্ছে, আপনার প্রাইসটা বলার আগে আমি ফিচার বলি। এটা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল সহ, নন ভয়েসও আছে ভয়েসও আছে।
হুম হুম।
যদি আপনার ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে 16,500 টাকা, আর যদি ভয়েস কন্ট্রোল সারা নেন তাহলে 15,200 টাকা, 15,200 টাকা।
15,200 টাকা।
তবে দুইটাতেই কিন্তু 700 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
ওয়াও, তাহলে তো অনেক দাম কমে যায় ভাই।
জি, অনেক দাম হয়েছে।
একটা হচ্ছে 15,800 টাকা হয়ে যাচ্ছে, আরেকটা কত ভাইয়া?
এটা 15,200 তো নন ভয়েস, এটা ডাবল গ্লাসের 14,500 টাকা হয়ে যেতেছে, ঠিক আছে।
তাহলে 14,500 হয়ে যাচ্ছে। ওয়াও, ডাবল গ্লাস এত কমে আপনারা কখনো কিনতে পারছেন কিনা আমি শিওর না।
দেখেন 14,500 টাকা একটা ব্র্যান্ডেড টিভি 3 বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু 3 বছরের প্যানেল গ্যারান্টি এবং 10 বছর ওয়ারেন্টি, এবং এটারও কিন্তু আজীবন ডিশ ফ্রি এবং HDMI, তারপর হচ্ছে USB, সবগুলো ফাংশন আছে, সব সহ 4K দেখতে পাবেন।
ওয়ারেন্টি আছে। হুম হুম, সব সব সব। আর ইউটিউব থেকে আপনারা 4K দেখতে পারবেন।
তো এটার প্রাইসটা রাখতেছি মাত্র কত?
আচ্ছা,
14,500।
14,500
আপনি নিজেও জানেন 1 বছরের গ্যারান্টি চায়না টিভিও ডাবল গ্লাস এই দামি।
এই দামেই। আচ্ছা আচ্ছা,
তা আপনি কেন শুধু শুধু ব্র্যান্ডেড টিভি সেম দামে পাচ্ছেন? আপনি ব্র্যান্ডেড টিভি যদি সেম দামে হয়, আপনি নন ব্র্যান্ড কেন কিনবেন?
কেন কিনবেন, কেন কিনবেন?
কেন কিনবেন? যারা বোকা তারাই এই কাজ করে, তারা কিনবে, তাদের বেলা আমাদের কিছু করার নাই।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
তো ডাবল গ্লাসে J90S এর এটা মডেলের দাম হচ্ছে 3 বছরের গ্যারান্টি সহ স্মার্ট অ্যান্ড্রয়েড 16,500।
ওকে,
আর এটা যদি নন ভয়েস নেন তাহলে 15,200, বাট প্রতিটা টিভিতেই 700 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
700 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু আপনারা পাবেন যে প্রাইসটা সেটাই পাবেন।
সেটাই। আচ্ছা, ওকে, 16,500।
মানে আমাদের রেগুলার প্রাইস 16,500, এখান থেকে 700 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা রেগুলার প্রাইস 15,200, 700 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, তারপর?
এনিওয়েজ, এরপরে আমাদের এই দুইটা মডেল কিন্তু সুপার ডুপার হিট মডেল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার মডেলের মধ্যে কিন্তু স্পেশাল একটা মানে অফার আছে, অফার না, এটার একটা মানে ফিচার আছে বা ওয়ারেন্টি গ্যারান্টির একটা ব্যাপার আছে এই দুইটার মধ্যে। যেমন এই মডেলটা J9 মানে DF1CS, voice control, smart Android, YouTube চলবে, সব ফাংশন সহ।
হুম হুম
এইটার একটা বিশেষ অফার আছে যেটা বাংলাদেশে কোথাও এই টিভি নাই, সেটা হচ্ছে এটা হচ্ছে ফুল আপনার ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছরের মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
5 বছর চিন্তা করছেন, একটা 5 নষ্ট হইলে নতুন টিভি পাবেন।
মানে নষ্ট হলে নতুন টিভি। আচ্ছা, ওকে ওকে,
তো নষ্ট হইলে যদি নতুন টিভি পান সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ মানে অফার, এটা সাপোর্ট পাওয়া যায়, দামও অনেক কম।
সাপোর্ট পাওয়া যায় ভাইয়া। হুম হুম,
আপনি বাংলাদেশে এই অফার আপনি কোনো টিভি দিতে পারবেন না, আমরা দিচ্ছি।
ডেফিনেটলি।
সেটা মাত্র 22,000 টাকার মধ্যে আপনি নষ্ট হইলেই নতুন টিভি পাবেন।
হুম হুম,
আপনার DF1CS এই মডেলটা 5 বছরের মধ্যে, আর 10 বছর ওয়ারেন্টি তো থাকবেই থাকবেই।
আচ্ছা আচ্ছা, থাকছেই, রাইট, ওকে।
তো এইটার মধ্যে আবার DF1CS এটা আছে 17,500 টাকা।
হুম হুম,
এইটা হচ্ছে প্যানেল গ্যারান্টি 5 বছরের এবং 10 বছর ওয়ারেন্টি, ভয়েস কন্ট্রোল সহ, আজীবন ডিশ ফ্রি সহ।
5 বছরের। হুম
এখন কথা হচ্ছে যে এই দুইটা যে এইটা বললাম 22,000 টাকা, এটা কিন্তু 22,000 টাকা থেকে 700 টাকা ডিসকাউন্ট যাবে, থাকছে, তার মানে হইতাছে 21,300 টাকা।
হুম হুম, থাকছে। ওকে, 300 টাকা।
আবার এইটাও যে 17,500 টাকা, এখানেও কিন্তু 700 টাকা ডিসকাউন্ট হচ্ছে, তার মানে পড়তেছে 16,000
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা ডিসকাউন্ট।
800 টাকা, 16,800।
16,800 টাকা, 16,800 টাকা পড়তেছে DF1CS এই মডেলটা।
এটা কিন্তু আমরা হুট করে ডিসিশনটা নিছি না ভাইয়া, এই জন্য আসলে আমরা কোনো কিছু লিখিও নাই, এটা হঠাৎ করেই নেওয়া ডিসিশনটা।
রাইট। সো প্রতিটা টিভিতে আমাদের 32 ইঞ্চি প্রতিটা টিভিতে আপনারা ঈদ উপলক্ষে 700 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, 700 টাকা ডিসকাউন্ট পাচ্ছি।
এবং 43 ইঞ্চিতে আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 50-এ 1000, 55-তে 1000 করে ডিসকাউন্ট পাবেন, রেগুলার যেই প্রাইসটা থাকবে এই প্রাইস থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপরে আমাদের আরেকটি মডেল আছে, এই মডেলটি এটা হচ্ছে গুগল টিভি।
গুগল টিভি 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ,
তো 4 বছর প্যানেল গ্যারান্টি সহ, যেটা ট্রেন্ডিং, হ্যাঁ হ্যাঁ, তো ট্রেন্ডিং টিভি সেটা হচ্ছে যে গুগল টিভি।
লুকে লাইক এটাই। হ্যাঁ, লুকে লাইক এটাই।
গুগল টিভিতে কিন্তু মানে সব ফাংশন সহ এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা, বাট ঈদ উপলক্ষে 700 টাকা ডিসকাউন্ট, মানে 17,800 টাকা পড়তেছে, 800 টাকা পড়তেছে আপনার গুগল টিভি।
ওয়াও, 17,800 টাকা। হুম হুম হুম,
যেখানে গুগল টিভি অন্যান্য ব্র্যান্ডে কিনতে গেলে 25, 26, 27, 28 হাজার টাকা পড়ে, সেখানে আমরা আফটার ডিসকাউন্ট দিচ্ছি 17,800 টাকা।
রাইট,
মানে গুগল টিভিটার রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
17,800 টাকা, 18,500 টাকা। ওকে, আমরা মোটামুটি তাহলে 32 কমপ্লিট করে ফেলছি।
সো
আপনারা অলরেডি বুঝে গেছেন যে শফিক ভাই কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা চলেন এবার আমরা কোনটা দেখবো ভাইয়া?
এবং চ্যালেঞ্জিং, যে আপনাদেরকে চ্যালেঞ্জ করতে বাংলাদেশে যদি অরিজিনাল JVCO TV নিতে চান তাহলে আমার এই প্রাইসে আপনাকে কেউ দিবে না।
এই প্রাইসে কেউ দিবে না ভাইয়া। রাইট,
আর যদি মানে কপি মাল নেন সেটা তো ব্যক্তিগত, সেটা কমে পাইবেন, সেটা 500, 1000 টাকা, 2000 টাকা কমে পাবেন, 3000 টাকা কমে পাবেন।
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথায় কিনছেন, আপনি কষ্টের টাকা কোথায় ফেলছেন,
সেটার জন্য আমি বলবো না, তাই আমি কপি মালের সাথে কম্পেয়ার করবো।
কম্পেয়ার করবো না।
আমি অরিজিনাল JVCO দেখতেই আছেন এখানে সব JVCO মাল, হ্যাঁ অরিজিনাল JVCO মাল আমাদের থেকে বাংলাদেশে আমাদের থেকে কেউ কম দিতে পারবে না।
রাইট, হুম হুম হুম, কমে দিতে পারবে না। রাইট
আমরা একদম সর্বোচ্চ হাইস্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
রাইট, ওকে, এবার চলেন আমরা 43 দেখাই।
এরপর আমরা 43-এ যাই।
হুম হুম,
43-এর মধ্যে আমি সর্বপ্রথম দেখাবো গুগল এই টিভিটাতে একটু গুগল DF1CS, এই মডেলটা হচ্ছে আউটলুকটা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
গুগল টিভির মধ্যে আমার একটা হচ্ছে 2K, একটা হচ্ছে 4K।
4K, আচ্ছা আচ্ছা,
তো 2Kটা হচ্ছে 29,000 টাকা আর 4Kটা হচ্ছে 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা,
কিন্তু এইটার কার্টুন, আউটলুক সব এভরিথিং সেম, শুধু 2K আর 4K, 4K voice control সহ সব এভরিথিং সেম, ঠিক আছে?
সবই সেম সেম। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
2K আর 4K। তো যারা নাকি 2K আর 4K নিতে চান, 2K হচ্ছে 29,000 টাকা আর 4K হচ্ছে 31,000 টাকা, 43 ইঞ্চি।
ওকে, 43 ইঞ্চি, ওকে।
43 ইঞ্চির মধ্যে DF1 CHO আছে, এটা প্যানেল গ্যারান্টি 5 বছর।
মানে এটা বেশি প্যানেল গ্যারান্টি, আর এগুলো হচ্ছে 4 বছর না?
আচ্ছা আচ্ছা, হয় গুগল যেগুলো আছে সব 4 বছর প্যানেল গ্যারান্টি।
4 বছর, আচ্ছা আচ্ছা,
গুগল আপনার 32 থেকে শুরু করে 75 পর্যন্ত যে কটা টিভি আছে সবগুলো 4 বছরের গ্যারান্টি এবং 10 বছর ওয়ারেন্টি।
রাইট, ওকে,
এনিওয়েজ, এরপরে হচ্ছে এইটা হচ্ছে 43-এর মধ্যে DF1CS 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ, এটা 27,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
হুম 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 এগুলোর সাথে কি 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে না ভাইয়া?
আর আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ, এগুলি সবগুলির সাথে 1000 টাকা।
মানে
যেমন কথার কথা, এইটা আমাদের গুগল 31,000 টাকা রেট, এটার ঈদ উপলক্ষে মানে আপনার 30,000 টাকা হবে আপনার চ্যানেলের নাম বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000। আচ্ছা আচ্ছা,
আবার এই গুগলের যেটা নাকি 2K সেটা 29,000 টাকা, যদি আপনার চ্যানেলের নাম বলে আসে তাহলে 28,000 টাকা।
হুম, আচ্ছা, ওটা 28,000। ওয়াও, চমৎকার।
মানে আপনার চ্যানেলের নাম বলে ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট হয়েছে 43 থেকে 75 পর্যন্ত, 75 পর্যন্ত।
75 পর্যন্ত। আচ্ছা,
আর 32 ইঞ্চি সেগুলি হচ্ছে আপনার চ্যানেলের নাম বললে ঈদ উপলক্ষে প্রতিটা টিভিতে 32 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা। আচ্ছা, ওকে।
এখন এটা গেল আপনার 43-এ, 43-এ, হ্যাঁ এটা 26,500 টাকা পড়তেছে।
এটা আবার 26,500 টাকা পড়তেছে না? আচ্ছা আচ্ছা, ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 27,500, ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 26,500 টাকা।
ওকে,
এরপরে আমাদের এই টিভিটা, এইটা হচ্ছে আমাদের সুপার প্রিমিয়াম 43 ইঞ্চি ওয়েব ওয়াইজ DK5।
হুম, ওকে ওকে,
এটার দামটা একটু expensive, 4K panel, voice control, sound bar system সহ এই মডেলটা মেটাল বডি, এটার দাম হচ্ছে 37,000 টাকা।
37,000 টাকা, 1000 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন।
ক্যাশব্যাক পাবেন 1000 টাকা ক্যাশব্যাক ঈদ উপলক্ষে পাবেন, তাহলে পড়তেছে 36,000 টাকা।
আর এই টিভিটা যেহেতু 5 বছরের প্যানেল গ্যারান্টি আছে, এলজির প্যানেল ইউজ করা হয়েছে, আর এই টিভিটা আর আসবে না সত্যি কথা বলতে। তো যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন, নাকি ভাইয়া?
আমাদের স্টক শেষের দিকে, স্টক শেষের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার 50 ইঞ্চি আছে।
তারপর কি দেখবো ভাইয়া? হুম,
50 ইঞ্চি এটার প্রাইস ছিল গতকাল পর্যন্ত 45,000 টাকা, আজকে ঈদ উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 40,000 টাকায় 50 ইঞ্চি ওয়েব ওয়েব।
হ্যাঁ, আমার আগের ভিডিওগুলি দেখেন, এগুলি সব কিন্তু 50 ইঞ্চি, আমার 45,000 টাকা রেট ছিল, ঈদ উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি 40,000 টাকা এবং 40,000 টাকা voice control, 4K panel, 4K panel.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা। ওকে ওকে,
এরপরে হচ্ছে এইটা 55, তো হ্যাঁ 55 ওয়েব ওয়েস DK5, 55 web OS DK, এটা 5 বছরের প্যানেল গ্যারান্টি সহ মেটাল বডি, ভয়েস কন্ট্রোল।
লেটেস্ট মডেল। আচ্ছা,
এই 55 ইঞ্চির এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা।
ওকে, এটার সাথেও কিন্তু 1000 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন।
এরপরে 1000 টাকা ক্যাশব্যাক পাবে।
ওকে ওকে ওকে,
মোট কথা Thokbo Naর নাম বললে ঈদের চাঁদ রাত পর্যন্ত আপনারা প্রতিটা টিভিতে ডিসকাউন্ট পাবেন। 32-এ পাবেন 700 টাকা, আর 43 থেকে বড় টিভি পাবেন 1000 টাকা।
1000 টাকা ক্যাশব্যাক।
জাস্ট আইসা বলবেন Thokbo Naর চ্যানেল থেকে আসছি, দেন আপনারা এই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রাইস গুলো কিন্তু মানে মুছা হবে না, এভাবেই প্রাইস থাকবে, আপনারা দেখে নিন। হ্যাঁ, প্রাইস লিখাই আছে।
হ্যাঁ রাইট।
ওকে,
এরপরে তো এটা হয়েছে 50,000 টাকা।
হুম হুম
এরপরে আমাদের সুপার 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 যেই বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে না সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে কিউএলইডি পপুলার, এই যে দেখেন কিউএলইডি
হুম, এই যে কিউএলইডি 55 65 অ্যাভেলেবেল আছে, এবং 75 তো দেখিয়েই দিয়েছি।
পয়সা। হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, 55 নিয়ে কথা বলি। 55 আছে, কেমন প্রাইস দিচ্ছেন আর কি কি ফিচার থাকবে?
আচ্ছা, 55 আর 75 আর 65 75 feature same. আমি ফিচারটা শুধু এটা বলে দেই, 55টা, 55 র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 32 জিবি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই যে র্যাম 2 জিবি, রোম 32 জিবি, 55 4K QLED, model C G3B।
হুম হুম okay ওকে।
আর এটা হচ্ছে সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি ভিশন অ্যাটমসফিয়ার একসাথে, এবং জিটিএস আছে, এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনার রিমোট ছাড়াই টিভিটা চলবে,
আচ্ছা আচ্ছা। মানে আপনি যাই বলেন, volume ups and down, power on off, তাই আসবে।
ভয়েসে যাই বলবেন তাই আসবে, ঠিক আছে।
ওকে
সো এই সেম ফিচারে হচ্ছে 65 আছে, 75 আছে, প্রাইসগুলি ডিফারেন্স, ঠিক আছে।
ওকে ওকে। হুম হুম প্রাইসটা বলে দেন ভাইয়া।
এইটার ডিসকাউন্ট প্রাইস আফটার ডিসকাউন্ট ঈদ উপলক্ষে 59,000 টাকা।
ওকে,
যদি আপনার চ্যানেল দেখে আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট, মানে 58,000 টাকা পড়বে।
58,000 টাকায় আসতেছে।
আর যদি কিউএলইডি এটা নেন, এটাও কিউএলইডি, এই যে 65 কিউএলইডি, এইটার দাম হচ্ছে 73,000 টাকা, আর 1000 টাকা তো ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, ওকে। হুম হুম এই যে কিউএলইডি। ওকে, মানে 72,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 65 ইঞ্চি কিন্তু।
পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর 75 আছে আমাদের কাছে কিউএলইডি, যে 74K QLED, কিউএলইডি এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, আপনার 1000 টাকা ডিসকাউন্ট পাবেন,
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে, 1,09,000 টাকায়। আপনারা বাজার যাচাই করেন যে 75 কিউএলইডি এত কমে আর কেউ দিচ্ছে কিনা, জাস্ট বাজারটা যাচাই করেন।
1,09,000। এখন কথা হচ্ছে আপনার সারা ব্র্যান্ডেড শোরুমে যাবেন, কিউএলইডি দেখে আসবেন, আপনারা আমাদের থেকে প্রায় 1 লক্ষ টাকা বেশি পাবেন।
আচ্ছা, 75 যদি আপনাদের আরো কম দামের মধ্যে লাগে সেটাও কিন্তু আছে।
আচ্ছা, 75 কিউএলইডি না, 75 আমার কাছে অ্যান্ড্রয়েড এবং ওয়েব ওএস দুইটা ভার্সনই আছে, দুইটা ভার্সনে 75 এটা আছে, এটার দাম হচ্ছে 90,000 টাকা,
আসেন ভাইয়া একটু দেখাই দিই। হ্যাঁ, হুম ওকে। আচ্ছা, এটা কি 1000 টাকা ক্যাশব্যাক থাকবে?
1000 টাকা ক্যাশব্যাক থাকবে, তার মানে 89,000 টাকা।
ওয়াও। আচ্ছা, এই সুযোগটা মিস করেন না ভাই। হ্যাঁ, যাদের 75 লাগবে অনেক কম টাকার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে, চাইনিজ টিভির দামই দিয়ে দিচ্ছেন এক কথায়।
রাইট।
Right, okay.
So যারা নাকি ভাই আপনারা অরিজিনাল, আর আরেকটা বিষয় বলে দিই আমি, ফেসবুকে কিন্তু প্রচুর আমাদের এই প্রাইসগুলি হাফ দামে দিয়ে আপনাদেরকে অফার করবে কিছু প্রতারক চক্র, তারা বিকাশে টাকা নেবে, টাকা নিয়ে আপনাদেরকে কিন্তু আর ইয়া দিবে না, টিভি প্রোডাক্টটা দিবে না।
হুম হুম প্রোডাক্টটা দিবে না।
সো আপনারা এদের থেকে সাবধান থাকবেন। এদেরকে ধরার একটাই টেকনিক, আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলে তাদের আসতে বলবেন, তারা ভিডিও কলে আসবে না, ঠিক আছে।
রাইট রাইট।
আর আমাদেরকে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে অলওয়েজ পাবেন। তো আপনারা যারা বিকাশে টাকা পাঠান সাবধান থাকবেন, তারা অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে শোরুমটা দেখবেন ভিডিও কলে, নট মানে একটা ভিডিও সেন্ড করে দিলে হবে না, ভিডিও কলে কথা বলবেন, হ্যাঁ লাইভ ভিডিও কল দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, দেন আপনারা বিকাশে টাকা পাঠাবেন, আদারওয়াইজ আপনারা পাঠাবেন না।
অথবা শোরুমটা দেখবেন। হুম আচ্ছা আচ্ছা, লাইভ ভিডিও কল. Right, okay, টাকাটা পাঠাবেন না। ওকে।
তবে না পাঠানোই ভালো, বিকাশে টাকা পয়সা না পাঠায় সরাসরি আপনারা এসে দেখলেন।
হুম শোরুমে আসলে তো আর মজা ভাইয়া যে।
হ্যাঁ, তবে যারা প্রবাসী ভাই বা তারা তো আর পারে না, সেক্ষেত্রে বলবো ভিডিও কলে আমার সাথে কথা বলা ছাড়া আপনারা কাউকে বিকাশে টাকা পাঠাবেন না।
রাইট, ওকে। সো মোটামুটি আজকে হিউজ পরিমাণ টিভির কালেকশন দেখলাম, 75 থেকে 32 যে কোনো সাইজ যদি লাগে, হ্যাঁ JVCO TV অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জেভিকো।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।